নমস্কার। আমি আজকে যে কবিতাটি পড়ব সেটি কবি জয় গোস্বামীর লেখা শোনো মেয়ে কথা বুঝে দেখো। আমি আগমনী সেন। এসো সময়ে অসময়ে যখন তখন এসে পড়ো, এসো বলো মা কেন বাড়ি নেই আজ? এসো সাবধান করো আমায়, বলো এক্ষুনি বেরোলেই কেন বৃষ্টির মুখে পড়ব? যদিও তোমার আমি কেউ নই, যদিও তোমার বিবাহ দিন স্থির হয়ে গেছে, যদিও তোমার ব্যর্থ প্রেমিক হবার যোগ্যতাও আমার কখনো ছিল না, তবু বরাবরের মতো পরের বাড়ি যাওয়ার আগে নিজের পাড়ার জন্যে, সই সুখীদের জন্যে, কিংবা ফিরিয়ে দেওয়া ছেলেটির জন্যে মন খারাপ করলে আমার এই জড়ো করা হাতে দু ফোঁটা চোখের জল ফেলে দেখো হালকা লাগে কিনা। আমি বলছি আজকের দিনে এতে কেউ কিছু মনে করবে না। নমস্কার।